আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমাদের অনেকেরই অনেক রকমের শরীরে রোগ হয়ে থাকে, নানান রকমের রোগ ব্যাধি আমাদের দেখা দেয়। এই রোগ তাড়ানোর জন্য আমরা অনেকেই অনেক ডাক্তারের কাছে যাই, অনেক হসপিটালে যাই, অনেকে বা দেশের বাহিরেও রোগ তাড়ানোর জন্য যাই, অনেকেই অনেক টাকা পয়সাও আমরা খরচ করি এবং এই রোগ তাড়ানোর জন্য আমরা অনেক কবিরাজের কাছেও যাই। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, একটি মহামারী এবং কঠিন রোগের নাম হচ্ছে ক্যান্সার। যে ক্যান্সারের নাম শুনলেই আমাদের শরীর শিহরণ হয়ে ওঠে। আমরা মনে করি এই ক্যান্সারের রোগ থেকে আর বাঁচতে পারবো না, এই রোগই আমাকে মৃত্যুর কাছে নিয়ে যাবে এবং আমি এই রোগের কারণে মৃত্যুবরণ করব। পবিত্র কোরআনে আমল যদি আপনি করতে পারেন, আপনি যদি ক্যান্সারের মতো কঠিন রোগ আপনার শরীরে দেখা দেয়, আপনি যদি পবিত্র কোরআনের ছোট একটি আমল যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিম ক্যান্সারের মতো বড় কঠিন রোগ আপনার কাছ থেকে বিদায় হয়ে যাবে। তাহলে আসুন আমরা জেনে নেই এই কঠিন রোগের আমলটা কি। আমলটা হচ্ছে, আপনি পাক পবিত্র হয়ে আপনি সর্বপ্রথম কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন এবং সূরা ফাতিহা 7 বার পাঠ করবেন এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস 3 বার করে পাঠ করবেন এবং আয়াতুল কুরসি 3 বার পাঠ করবেন। তারপরে রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই আয়াতটা বেশি বেশি করে পাঠ করবেন। এভাবে আপনি কিছুদিন যাবত ইয়াকিনের সহিত আপনি এক জায়গাতে বসে, একটি স্থানে বসে আপনি ইয়াকিনের সহিত এই আমলগুলো করতে থাকুন, ইনশাআল্লাহুল আজিম আপনার ক্যান্সার ভালো হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।